রমজান মাসে ইত্তেকাফ করার বিধান কি? ফরজে আইন, ফরজে কেফায়া, ওয়াজিব।
ওয়াজিব।
উত্তরটি ভুল হয়েছে। উত্তরটা আমি কমেন্টের জন্য রেখে দিলাম। কোন নবীর মাথাকে করাত দিয়ে কেটে ফেলা হয়েছিল? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, হযরত জাকারিয়া আলাইহিস সালাম, হযরত লূত আলাইহিস সালাম।
হযরত লূত আলাইহিস সালাম।
আহ উত্তরটি ভুল হয়েছে। কোন সাহাবীকে জান্নাতের আটটি দরজা থেকে আহ্বান করা হবে? আমি অপশন দিয়ে দিচ্ছি, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু।
আবু বকর রাদিয়াল্লাহু আনহু।
মাশাআল্লাহ, উত্তরটি সঠিক হয়েছে। আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আজ কিয়ামতের দিন মিজানের পাল্লায় সবচেয়ে ভারী আমল কোনটি হবে? আমি অপশন দিয়ে দিচ্ছি, নামাজ, রোজা না উত্তম চরিত্র।
উত্তম চরিত্র।
মাশাআল্লাহ, উত্তরটি সঠিক হয়েছে। ফেরেশতাগণ কোন সাহাবীর গোসল দিয়েছিলেন?
এখন কোন সাহাবীর গোসল
দিয়েছিলেন একজন সাহাবীকে হচ্ছে ফেরেশতারা গোসল দিয়েছিলেন, কোনো মানুষ না।
সরি,
পারবেন না? আচ্ছা, এই উত্তরটি হচ্ছে আমি কমেন্টের জন্য রেখে দিলাম। কোন নবী সারা বছর একদিন পরপরই রোজা রাখতেন? একদিন পরপরই সে রোজা রাখতেন। আমি অপশন দিচ্ছি হযরত দাউদ আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাম না মুসা আলাইহিস সালাম।
হযরত দাউদ।
মাশাআল্লাহ, উত্তরটি সঠিক হয়েছে। মাহে রমজানের পর সর্বোত্তম নফল রোজা কোনটি? আমি অপশন দিয়ে দিচ্ছি, শবে বরাতের রোজা, আশুরার রোজা নাকি মিরাজের রোজা।
মিরাজের।
উত্তরটি ভুল হয়েছে। কিয়ামতের দিন কে সাক্ষ্যদাতা ও সুপারিশকারী হতে পারবে না? এক নম্বর হচ্ছে কৃপণ ব্যক্তি, দুই নম্বরে আত্মীয়তা সম্পর্ক ছিন্নকারী, তৃতীয় নম্বর হচ্ছে অভিশাপকারী।
আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী।
অপশনটা ভুল হয়েছে। মানুষের মৃত্যুর পরে তার মর্যাদা বৃদ্ধি করা হয় কি করলে? আমি অপশন দিচ্ছি, কেউ তার জন্য দান করলে, দ্বিতীয় নাম্বার হচ্ছে সন্তান তার জন্য ক্ষমা প্রার্থনা করলে, তৃতীয় নাম্বার পিতামাতা দোয়া করলে।
পিতামাতা দোয়া করলে।
উত্তরটি ভুল হয়েছে। আমার প্রশ্ন হচ্ছে তারাবির নামাজ কয় রাকাত? আট রাকাত, বিশ রাকাত, বারো রাকাত?
বিশ টাকা।
ওকে, thank you. আচ্ছা, আমার প্রশ্ন হচ্ছে জেব্রা খাওয়া কি হালাল না হারাম?
জিব্রা না, জেব্রা হারাম।
জেব্রা। হুম, হারাম। আচ্ছা ঠিক আছে, আপু বলেছে হারাম। আমরা হচ্ছে কমেন্ট কমেন্টে দেখবো আসলে এটা আসলে হালাল না হারাম, সেটা আপনারা কমেন্টে জানান। তো তোমার কোন মাসে শয়তানকে আটকে রাখা হয়?
হ্যাঁ, রমজান মাসে।
মাশাআল্লাহ, উত্তরটি সঠিক হয়েছে। আপনি কেমন লেগেছে এই ধরনের ইসলামিক প্রশ্ন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো লেগেছে।
হ্যাঁ।
ভুল করে খেয়ে ফেললে কি রোজা ভাঙবে? এটা শুধু উত্তর দেবেন হ্যাঁ অথবা না।
না।
মাশাআল্লাহ, উত্তরটি সঠিক হয়েছে। এটা কিন্তু আমাদের অনেকেরই ভুল ধারণা থাকে যে আমরা ভুল করে খেয়ে ফেললে কিন্তু আমাদের রোজা ভেঙে যায়। ঠিক আছে, যাই হোক, রোজা উপলক্ষে যদি কিছু বলতেন।
আর এজ এ মুসলিম হিসাবে আমাদের সবার রোজা রাখা উচিত, যাদের রোজা ফরজ হয়েছে। তো আমি বলবো যাদের ফরজ তারা সবাই রোজা রাখে।